Dakshineshwar এ একদিন SharadaMa ও ঠাকুর সঙ্গীদের নিয়ে এক গভীর আধ্যাত্মিক আলোচনায় নিমগ্ন ছিলেন। ঠাকুর বললেন, প্রকৃত ভক্ত ঈশ্বর ছাড়া কিছু চায় না। যেমন চাতক পাখি শুধু আকাশের জলেই খায়, অন্য কিছু নয়। হঠাৎ Narendra বলে ওঠে, আমি চাতক পাখিকে পুকুরের জল খেতে দেখেছি। ঘরে সবাই চুপ। Ramkrishna মনেই ভাবেন, নরেন যখন বলেছে তবে কি আমি ভুল বলেছি? তিনি ছুটে যান মা কালীকে জিজ্ঞেস করতে, মা, সত্যি কি? কিছুদিন পর আবার সেই একই দৃশ্য। হঠাৎ নরেন চেঁচিয়ে ওঠে, ওই যে চাতক পাখি আবার পুকুরের জল খাচ্ছে। সবাই চেয়ে দেখে, তা চাতক না, চামচিকা। ঠাকুর বলে উঠলেন, লরেন, চামচিকাকে চাতক বানিয়েছিস, তুই আমার হিসাবের সব গোল বাঁধিয়ে দিছিস। ঠাকুরের কথা শুনে ঘর শুদ্ধ লোক হো হো করে হেসে উঠল।